শুচিবাই রোগটিকে ইংরেজিতে বলা হয় ওসিডি বা অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার। এই রোগে যারা ভুগে থাকে দেখা যায় যে অপ্রয়োজনীয় একই কাজ বারবার করে করে, যেমন বারবার করে কোনো কিছু চেক করা, বারবার করে হাত ধোয়া, একই প্রশ্ন বারবার করে করা, এবং এই একই কাজ যে সে একবারের জায়গায় দুইবার, তিনবার, পাঁচবার, দশবার, বিশবার করে করছে, এটা কিন্তু তারা নিজেরাও বুঝে যে কাজটি অপ্রয়োজনীয়, কিন্তু এটি না করে পারে না, কারণ তাদের যে অবসেশনাল থট হয় সেটা সাংঘাতিক রকমের ডিস্ট্রেস বা অ্যাংজাইটি তৈরি করে। এই ওসিডিতে মূলত অবসেশন এবং কম্পালশন দুটা কম্পোনেন্ট থাকে। এই যে একই কাজ তারা বাধ্য হয়ে করে, এটাকে আমরা কম্পালশন বলে থাকি। আর অবসেশন হলো যে চিন্তাগুলো তার মাথায় জোর করে ঢুকে যায়। এই চিন্তাগুলো ব্যক্তি নিজেই বুঝে যে এটা একটা অপ্রয়োজনীয় চিন্তা, যেমন হয়তো বা একবার তালাটা লাগালো, আবার যে তার মনের মধ্যে সন্দেহ আসলো যে তালাটা বোধহয় আমি লাগাইনি, এই সন্দেহটা বা যেটা আমরা অবসেসিভ ডাউট বলি, এটা কিন্তু সে নিজে বুঝে যে এটা একটা অযৌক্তিক সন্দেহ, কিন্তু এটা বোঝা সত্ত্বেও এটাকে সে খুব একটা ইগনোর করতে পারে না, কারণ এই চিন্তাটা তার মধ্যে সাংঘাতিক ডিস্ট্রেস বা অ্যাংজাইটি তৈরি করে এবং অ্যাংজাইটির কারণেই কিন্তু সে বাধ্য হয় আবার চেক করতে।